নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে একটা জিনিস তোমরা অনেকেই বারবার বলছো লাইভ লিঙ্কের ব্যাপারে। তো দেখো, সমস্ত ম্যাচের লাইভ লিঙ্ক আমার কাছে থাকবে না, অতএব আমি দিতেও পারবো না। তো যেগুলো লাইভ লিঙ্ক আমি পাবো, মোহনবাগান ইস্টবেঙ্গলের তো লাইভ লিঙ্ক পাবোই পাবো, সেক্ষেত্রে এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো সেই কারণে তোমরা এই ইউটিউব চ্যানেল যেমন সাবস্ক্রাইব করে রাখবে, তেমনই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো, ইউটিউব থেকে লিঙ্কগুলো না কাজ করতে চায় না, কিন্তু টেলিগ্রাম থেকে যদি ওয়ার্কিং লিঙ্ক হয়, টেলিগ্রাম থেকে খুব ভালো কাজ করে। সেই কারণে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করাটা মাস্ট, ফ্রি লাইভ লিঙ্ক যারা তোমরা চাও আর কি। তো টেলিগ্রামের দেখো, টেলিগ্রাম যে চ্যানেলের লিঙ্ক সেটা ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে টেলিগ্রামটা মানে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সেখান থেকে কিন্তু তোমরা যে কোনো লিঙ্ক সহজেই অ্যাক্সেস করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো এবার যেটা তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে দেশ বাকিংহামকে নিয়ে। তো দেশ বাকিংহামকে তোমরা সকলেই চেনো, 40 বছর বয়সী ইংলিশ কোচ। তো এই দেশ বাকিংহাম তিনি কিন্তু এবারে যোগ দিলেন সৌদি প্রো লিগের ক্লাব আল খুলত এফসিতে। তো এই ডিলটা কিন্তু ডান হয়ে গেছে, এক বছরের চুক্তিতে তিনি কিন্তু যোগ দিলেন। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি এটা একটা বড় আপডেট বলা যায়, যেটা মার্কাস জানিয়েছে, যেটা হচ্ছে 45 বছর বয়সী স্প্যানিশ কোচ জাভি হার্নান্ডেসকে নিয়ে। তো এই জাভি হার্নান্ডেসকে তোমরা সকলেই চেনো, বার্সেলোনার লেজেন্ড ছিলেন এই জাভি হার্নান্ডেস। তো তিনি কিন্তু বর্তমানে কোচের ভূমিকা পালন করে থাকেন, তিনি বার্সেলোনারও কোচ ছিলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো, ইনি কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দলের হেড কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন, যে 170 জন কোচ অ্যাপ্লাই করেছিলেন তার মধ্যে কিন্তু এই বার্সেলোনা লেজেন্ড জাভির নামও কিন্তু রয়েছে। কিন্তু থাকলে কী হবে, AIFF তার নাম শর্টলিস্টই করেনি। যে তিনজনের নাম শর্টলিস্ট করেছে আমি তোমাদেরকে গতকাল জানিয়ে দিয়েছি, স্টিফেন কনস্ট্যান্টাইন, খালিদ জামিল আর স্টিফেন টার্কোভিচ, এই তিনজনের নাম কিন্তু শর্টলিস্ট করা হয়েছে। আর বাদবাকি জাভির মতো একজন কোচ তিনি অ্যাপ্লাই করেছেন, তার নাম শর্টলিস্ট করেনি। কেন? ফিনান্সিয়াল প্রবলেমের জন্য, মানে আর্থিক সমস্যার জন্য। দেখো, জাভি যদি কোচ হয়ে আসেন তার অবশ্যই স্যালারি মারাত্মক হাই হবে, হাই হওয়ারই কথা, সেই রকম কোচিংও পাবে আমাদের ভারতীয় প্লেয়াররা। কিন্তু সেদিকে আমাদের এগোতে চায় না AIFF, সেই কারণে কিন্তু তারা জাভির নাম শর্টলিস্টই করেনি। তো এটা একটা অবশ্যই প্যাথেটিক সিচুয়েশান ইন্ডিয়ান ফুটবলের জন্য, সেটা বলা যায়। জাভির মতো কোচ অ্যাপ্লাই করেছিল, সেখানে মানে কিছু বলার নেই। যাই হোক, এই যে মানে জাভি যে অ্যাপ্লাই করেছিল সেটাকে হিসাব মতো রিজেক্ট করে দিল AIFF, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।
তো বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে মোহনবাগান এবারে কিন্তু নতুন নাম্বার 7 পেয়ে গেল। তো ব্যাপারটা হচ্ছে দেখো, নাম্বার 7 যে জার্সি সেটা কিন্তু জনি কাউকো আগে পড়তো, তারপর জনি কাউকো তিনি ইনজুরি হয়ে বাদ পড়ার পর তারপরে কিন্তু সেই জনি কাউকো 7 নম্বর জার্সিটা কিন্তু অনিরুদ্ধ থাপাকে দেওয়া হয়েছিল। কিন্তু গত সিজনে থাপা তিনি কিন্তু তার নিজের জার্সি নম্বর চেঞ্জ করিয়ে নিয়েছিলেন, তাই গত সিজনে 7 নম্বর জার্সি কিন্তু কোনো প্লেয়ার পরতে পারেনি। তাই এই সিজনে নতুন নাম্বার 7 কিন্তু পেয়ে গেল মোহনবাগান, যেটা হচ্ছে লিস্টন কোলাসো। তো লিস্টন কোলাসোকে 7 নম্বর জার্সি দেওয়া হয়েছে এবং লিস্টন কোলাসো 7 নম্বর জার্সি পরেই তিনি প্র্যাকটিস শুরু করে দিয়েছেন। তো লিস্টন কোলাসোর আগের জার্সি নম্বরটা সম্ভবত 17 ছিল, আমি যদি ভুল হই তোমরা সংশোধন করে দিও। সম্ভবত আগের সিজন অবধি 17 নম্বর জার্সি পরে খেলেছেন লিস্টন কোলাসো, এইটাই মনে হচ্ছে। যদি ভুল হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে সঠিকটা কি। যাই হোক, নতুন নাম্বার 7 কিন্তু মোহনবাগান পেয়ে গেল। তোমরা গত সিজনেও অনেকবার প্রশ্ন করেছো যে মোহনবাগানের নতুন নাম্বার 7 কে হতে পারে, নতুন নাম্বার 7 জার্সিটা কে পেতে পারে, তো কেউই পায়নি গত সিজনে, অবশ্যই এই সিজনে পেয়ে গেল লিস্টন কোলাসো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে এবার মোহনবাগান ছাড়লো চ্যাম্পিয়ন প্লেয়ার। তো তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন 20 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক আমনদীপ সিং। তো দেখো, আমনদীপ সিং যার মার্কেট ভ্যালু 20 লাখ টাকা, এই সিজনেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে গিয়েছিল, মানে 31শে মে 2025-এই তার চুক্তি শেষ হয়ে গিয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে আমনদীপ সিং তিনি যেহেতু এই যে মানে জুনিয়র দল যে রিজার্ভ দলের সেই প্র্যাকটিসে যোগদান করেননি কলকাতা লিগের জন্য, সেখান থেকেই পরিষ্কার হয়ে গেছিলো যে তিনি মোহনবাগানের সাথে থাকবেন না। একটা সময় মলিনা মোহনবাগান ম্যানেজমেন্টকে নির্দেশ দিয়েছিল যাতে আমনদীপ সিংকে চুক্তি বাড়িয়ে দলে রাখা হয়, কিন্তু দেখো আমনদীপ সিং তার প্রতি আর পরবর্তীকালে ইন্টারেস্ট মোহনবাগান দেখায়নি, কারণ যেহেতু অভিষেক সিংকে মোহনবাগান পেয়ে গেছিলো। তো সেই আমনদীপ সিং তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় মোহনবাগানকে thank you জানিয়ে দিয়েছেন। তো আমনদীপ সিং আসন্ন মরশুমে তিনি নতুন কোনো দলে যোগ দেবেন সবুজ মেরুন দলের সাথে, আর তিনি কিন্তু যুক্ত নয়। তো একজন চ্যাম্পিয়ন প্লেয়ার তিনি কিন্তু মোহনবাগান ছাড়লেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা বড় আপডেট বলা যায়। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে অভিষেক সিংয়ের ডিলটা কত বছরের জন্য হয়েছে, এটা কালকে আমি বলতে ভুলে গেছি, তো তোমাদেরকে বলে দিই 4 বছরের জন্য অভিষেক সিংয়ের ডিল হয়েছে মোহনবাগানে। আর সবথেকে বড় প্রশ্ন যে অভিষেক সিংয়ের জার্সি নম্বর কি, কত নম্বর জার্সি পরে মাঠে নামবে অভিষেক সিং। তো দেখো গতকালকে যে প্র্যাকটিস জার্সি পরে অভিষেক সিং মাঠে নেমেছিল সেখানে তার জার্সিতে কোনো রকম নাম্বার কিন্তু ছিল না। তো যা খবর পাওয়া যাচ্ছে জার্সি নম্বর কিন্তু এখনও হয়নি অভিষেক সিংয়ের, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তবে সম্ভাবনা প্রবল থাকছে, যেহেতু আগের সিজন অবধি তিনি পাঞ্জাব এফসিতে 27 নম্বর জার্সি গায়ে চাপিয়ে খেলেছেন, তাহলে কি 27 নম্বর জার্সি তিনি পরবেন নাকি নতুন কোনো জার্সি মোহনবাগানে এসে তিনি পরবেন, সেটা এখন দেখার বিষয়। তো জার্সি নম্বর কিন্তু এখনও হয়নি, জার্সি নম্বর যদি হয়ে যায় অভিষেক সিংয়ের, যখন হয়ে যাবে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, চিন্তা করার কোনো দরকার নেই।
তো এর পরবর্তী এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ইতিমধ্যে নতুন ভারতীয় প্লেয়ার অভিষেক সিংয়ের নাম ঘোষণা করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবার কিন্তু নতুন বিদেশির নাম ঘোষণা করার পালা। তো দেখো, ইতিমধ্যে নতুন বিদেশি হিসাবে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু রবসন রবিনহোকে চূড়ান্ত করে ফেলেছে, মানে সই পর্ব মিটে গেছে। রবসন রবিনহো তিনি সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলবেন আগামী সিজনে। তো এই রবসন রবিনহো তার নাম কিন্তু এবার ঘোষণা করবে মোহনবাগান ম্যানেজমেন্ট। দেখো, ঘোষণা কবে হবে সেই তারিখটা জানা থাকে না, তবে ঘোষণা হয়ে যাবে, চিন্তা করার কোনো রকম দরকার নেই। যেমন আমি তোমাদেরকে গতকাল সকালের ভিডিওতেই জানিয়েছিলাম যে অভিষেক সিংয়ের সাইনিংয়ের ঘোষণাটা হয়তো কালকেই হবে, তো সেই রকম কালকেই কিন্তু ঘোষণাটা হয়ে গেছে। কালকে সকালের ভিডিওতে আমি জানিয়েছিলাম, তোমরা যারা দেখেছো সকলেই জানো। তো এবার দেখো, রবসন রবিনহোর ব্যাপারটা কনফার্ম বলতে পারবো না কবে হবে, ঘোষণাটা হলে নিশ্চয়ই জানতে পারবে তোমরা এবং আমিও তোমাদের সাথে ভিডিও বানিয়ে শেয়ার করে দেবো, চিন্তা করার দরকার নেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।